তাই নাকি? এটা তো শুনবেন। এই সাদা না হলে টাকা রিটার্ন আসেন না, লাল না হইলে, লাল না হইলে এবং কি মিঠা যদি না লাগে আপনার টাকা আমার পকেটে দিয়ে চলে যাবেন।
ওটা ওটা
আসেন, যদি আম মিঠা না হয় আপনার টাকা আমাকে দিয়ে চলে যাবেন। এমনি তো কইতে হবে কি রুবেল ভাই?
কমিনারে রাখ দেন। এই যে আজকে আমাদের মাঝে নতুন ফল নিয়ে আসছেন মাহিদুল ভাই, দেখেন মাহিদুল ভাই, এটা কি ফল?
জাম্বুরা আমরা আম।
হ্যাঁ, কোনটা কত করে বেচতেছেন ওখানে?
জাম্বুরা লোক আপনার 60 টাকা, লাল না হলে টাকা নাই।
তারপরে
আর আমরা হইল আপনার 40 টাকা,
হ্যাঁ, আর
আম হইল 220 টাকা।
কালকে কালকে মিজান ভাই আইছিল, বুঝছেন নি?
হ্যাঁ
মিজান ভাইও আমরা 40 টাকা করে দিতেছি। আপনি দর্শকের লিগে একটু কমায় কন।
আচ্ছা, দর্শক যদি আপনার ধরেন 2 কেজি নেয় তাহলে 60 টাকা, 2 কেজি নিলেই 60।
হ্যাঁ হ্যাঁ, 2 কেজি নিলে 60। আর জাম্বুরা
জাম্বুরা 60 টাকা পিস, যদি দুইটা নেয় জোড়া নিলে 100, জোড়া নিলে 100।
100
আর আম যদি নেয়, আম হলো আপনার যদি দাম করে কমু 250 টাকা কেজি, 250 টাকা নিবেন, খালি 200 টাকা।
দিয়ে দেন, আঙ্কেলে দিয়ে দেন 250। আর নিলে 200।
হ্যাঁ খালি 200। আজকে ছাড় দিয়ে দিব।
আয়া পড়েন, আইসা পড়েন আজকে বাগনা।
হ্যাঁ আছেন বাগনা অটো স্ট্যান্ডে
দর্শক, বাগনা অটো স্ট্যান্ডের সামনে আইসা পড়েন, মাহিদুল ভাই আজকে ফ্রি লাগাইছে, একবারে কম পানির দাম। ওই যে আরেকজন আইতাছে, ফার্নিচার দোকানদার, ম্যানেজার। ও ম্যানেজার, এটা কি আম ভাই?
কাটিমন।
কাটিমন। মিষ্টি হইব?
মিঠাই গ্যারান্টি, যদি মিঠা না হয় আপনার টাকা আমার পকেটে দিয়ে চলে যাবেন।
হ্যাঁ কয় কি এটা গেল কোনটা?
মিঠা না হইলে?
জি জি, মিঠা না হলে আপনার টাকা আমার পকেটে দিয়ে চলে যাবেন।
ও সুন্দর সুন্দর কথা। এটা কোন দেশি আমরা?
এটা হলো আপনার বরিশালের আমরা
মিষ্টি হইব আমরা না টক মিষ্টি?
অবশ্যই যদি মিঠা না হয় চুকা তো লাগবো, লবণ দিয়া খাবেন, বিট লবণ দিয়া।
হ্যাঁ। আর ই জাম্বুরা,
জাম্বুরা হলো আপনার যশোরের।
যশোরের জাম্বুরা কি মিষ্টি?
জি ইনশাআল্লাহ মিষ্টি হবে।
কিন্তু সবগুলি কি এরকম লাল হইব?
জি জি, সবগুলো এরকম লাল।
যেরকম কাইটটা রাখছেন এরকম তো কাইটটা রাখে পাবলিকে, কিন্তু
জি জি, আমি কাইটা মানুষকে দেখাইতেছি যে আমি লাল জাম্বুরা বিক্রি করছি।
মানে মানে
হাসেন কে, হাসেন কে, ভিডিও করতেন, হাসেন কে?
এরকম লালই হইব।
জি জি, এরকম লাল হবে।
হাসলে হাসলে কি ভিডিও হইব মিয়া? তে
এই জামগো মাহিদুল ভাই, এই ভাইও প্রতিদিন আসে, প্রায় আসে, এখন আসে না, এদিকে মানুষজন কম থাকে তো এই জন্য আসে না। ওই কালকে মিজান বাইরে দেখালাম, মাহিদুল ভাই বেশি আসে। এ হলো নিত্য নতুন ফল নিয়ে আসে, এক ফল না, এক ধরনের ফল বিক্রি করে না, বিভিন্ন পদের ফল আনে, যেটাই সিজনাল যে নতুন ফল সেটাই নিয়ে আসে।
নামাজের সময়।
ঠিক আছে মাহিদুল ভাই, তাহলে সবাই আসতে বলেন মাহিদুল ভাই।
সবাই আসবেন ইনশাল্লাহ, এখানে আসলেই পাবেন
ইনশাআল্লাহ। তাহলে রাখি ভাই দর্শক, আসসালামু আলাইকুম। হ্যাঁ মাহিদুল ভাই, কি করতেছেন এটা?
জাম্বুরা ভাই ছিলতেছি
ভাই মামলাটা তো সেরকম বাইর করছেন, এরকম লাল মামলাই সব সময় বেচবেন। সেই মামলা
আমার বলে বিটতে বলি নাম্বার দেখো।
20 টাকায় লোড নাই, 20 টাকা 21 টাকা।
আচ্ছা যাও তাহলে বলে দাও,
টাকা 21 টাকা।
তাহলে বলে দাও।
হ্যাঁ সোহাগ ভাই বলেন কি লাগবো?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আম লাগবো নি?
না, আম লাগবো না ভাই।
কে নেন?
কত করে?
সকাল থেকে কত বেচছেন মাহিদুল ভাই?
হয় না আপনার কথা ভাই, ভাই সকালে তো 250 টাকা বেচছি, হয় আপনার লেগে ভাই 200 লন।
200।
না, 120 টাকা দিই।
জি আপনি আগামীকাল আসেন ইনশাল্লাহ পাবেন।
মাহিদুল ভাই আম বেচে 200 টাকা, কাস্টমারকে 120 টাকা।
ঠিক আছে, কত
ভাই আরো দরদাম করতে পারেন আপনি, সমস্যা অপশন আছে, অপশন আছে।
অপশন আছে? আর 5 টাকা দিই।
মাহিদুল ভাই এই যে আর 5 টাকা দিতে চায়,
জি বলেন। 5 টাকা ইনশাল্লাহ সে পাবে, কিছুক্ষণ দাঁড়াইলেই।
দাঁড়াইলেই তাহলে এখনই দাঁড়াইলেই নিয়ে যাই।
না নিতে তো আপনাকে বলা হয় না, দাঁড়াইতে বলা হয়েছে, তাও কোন জায়গায় সেটা বলি নাই।
তাহলে বলেন, সেটাও বলেন, কোথায় দাঁড়িয়ে দিব?
না না না, সেটা হলো আপনার রাত 10টার পরে
আমি সামনে দাঁড়াবো না পিছিয়ে দাঁড়াবো সেটা বলতে দেবো না।
হয়।
আর অর্ধেক প্যাকেট করে দেন।
আমার এইটা কিন্তু লাল হয় না ভাইয়া।